বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, কোন কাজটি করলে আপনার হৃদয় হবে আল্লাহর নূরের আসন। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কোন কাজটি করলে আপনার হৃদয় হবে আল্লাহর নূরের আসন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হৃদয়ের শুদ্ধি সমাজের শান্তি ও মানবতার মিলন। মানুষের হৃদয় তখনই শুদ্ধ হয় যখন সে দুনিয়ার কোলাহল থেকে সরে এসে নিজের অন্তরকে আয়নার মতো পরিষ্কার করা চেষ্টা করে। হৃদয় শুদ্ধ হয় যখন আল্লাহর স্মরণে জিহ্বা নড়ে উঠে।
যখন ক্ষমার দরজা অন্যের জন্য খোলা রাখা হয়, যখন নিজের দুঃখ ভুলে অন্যের দুঃখ ভাগ করে নেওয়া হয়। সমাজে শান্তি ফিরে আসে যখন মানুষ অন্যের প্রাপ্য কেড়ে নেয় না, বরং হক আদায় করে। যখন লোভ ও স্বার্থের শৃঙ্খল ভেঙে ফেলা হয়, যখন সত্য কথার মূল্য দেওয়া হয় আর মিথ্যা, প্রতারণা ও অন্যায়কে ঘৃণা করা হয়। শান্তি আসে তখনই যখন শাসন চলে দয়ার হাতে, যখন নেতৃত্ব চলে ন্যায়ের হাতে, যখন মানুষের মাঝে মেহেরবানি আর সহমর্মিতা সাধারণ নিয়মে পরিণত হয়। মানুষ মানুষের ভেদাভেদ ভুলে যায় যখন সে উপলব্ধি করে এই পৃথিবীতে কেউ বড় নয়, এই পৃথিবীতে কেউ ছোট নয়, সবাই একই প্রভুর বান্দা, একই দয়ার ছায়াতলে আশ্রিত। যখন সে বুঝে ভেদাভেদ কেবল দেহের, কেবল জাতির, কেবল দুনিয়ার চোখে, আত্মার চোখে সবাই সমান, সবাই এক। বাউলেরা বলে, ঘর করো মনে, খুঁজে নাও প্রিয়জন। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, প্রেমের সেতুতে মিলবে আল্লাহর দর্শন। সুফিরা বলে, হৃদয়কে আয়না করো, অহংকার, হিংসা, ক্রোধ, লোভের ধুলো ঝেড়ে ফেলো, তাহলে আল্লাহর নূর সেখানেই প্রতিফলিত হবে। আজ আমাদের সবচেয়ে বড় সাধনা দরকার নিজেকে বদলানো, হৃদয়কে বদলানো, ভিতরের অন্ধকার দূর করা। যদি আমরা প্রত্যেকেই নিজের ভিতরে রোগ সারাই, তাহলে সমাজের সব রোগী আপনাতে সেরে যাবে। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, চলুন আমরা একসাথে আল্লাহর প্রেমে, মানব প্রেমে, আত্মশুদ্ধির সাধনার পথে নামি। চলুন বিভেদ ভুলি, প্রেমকে ধর্ম বানাই, মানবতাকে তৈরি করি। তাহলে একদিন আমাদের সমাজ শান্তির নীড় হবে আর আমাদের হৃদয় হবে আল্লাহর নূরের আসন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল।
নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে। আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, আমি অদম শাহআলম বলছি, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।